One six nine.
One six nine, ঠিক আছে। এটা পূর্ব, পূর্ব তো?
হ্যাঁ পূর্ব।
হ্যাঁ,
এই জায়গাটার নাম হচ্ছে কি নাম আছে?
সুভাষপল্লী।
সুভাষপল্লী দুর্গাপুর।
কাকিমা এখানে একটু সই করে দেবেন।
হ্যাঁ বাবা দাও।
এই
ওনার কি একটাই ফর্ম আছে নাকি?
দুটো ফর্ম ছেলের আছে।
হ্যাঁ, ও ফর্মটা দিয়ে দাও।
ছেলে না,
হ্যাঁ
আমার হাত কাঁপছে।
ঠিক আছে, আস্তে আস্তে।
এটা নিন, অজাটা দিন তো।
হজা নয় তোমার এখানে কিছু।
Voter card.
এই দেখো এখানে,
বাবা
এই যে এই যে ভোটার নাম।
সুভাষপল্লী না এটা?
হুম,
সুভাষপল্লী। কত বুথ বললে নম নির্মল?
One six nine
কলমটা বাবা খুঁজে।
L J K four zero. বিকেল পাঁচটার সময় চলে যাবো
সময় তাহলে আমি কোথায় যাবো?
আমাদের অফিসে।
হ্যাঁ, কোন অফিস এইটা এই
সব ঘরে গিয়ে বলে দেবো।
আগে থেকে রেডি করে রাখতে হবে তো বল।
এখন কিছু লাগবে না, এখন শুধু ফর্মটা দেবে।
এখন কিছু
এই গেটটা বন্ধ করতে ভুলে গেলাম। আসছে। দিন ওখানে চেয়ার দিন।
এইখানটায় শ্যামাতে নিয়ে আসো।
অবশ্যই এটাতে দু হাজার দুই সালে যাদের নাম আছে, মানে কাকিমার নাম আছে, কাকিমারটাই হবে। কাকিমার সম্পূর্ণ ডিটেলস হবে, রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, দুর্গাপুর পূর্ব বিধানসভার ক্ষেত্রের নম্বর দুশো পঁয়ষট্টি, অংশ হচ্ছে দুশো বাষট্টি, আর এটা ক্রমিক সংখ্যা যে সিরিয়াল নাম্বারটা হচ্ছে সেটা, ঠিক আছে। এখানে সিগনেচার করতে হবে।
এখানে আত্মীয়ের নামটা কি লিখবো?
দরকার হবে না আত্মীয়ের নাম, এটা কাকিমা নিজেই আছে দু ইয়েতে, ঠিক আছে, তাহলে ওটা প্রয়োজন হবে না। শুধু এখানে সিগনেচার করতে হবে। এখানে সাম্প্রতিককালের একটা ছবি, দুটো করে কপি দিচ্ছি, দুটো করে কপিতেই করতে হবে। আমি যখন নেব তখন ওটা এক কপি তোমাদের দিয়ে দেবো রিসিপ্ট। দু হাজার দুই সালে তো ভোট দিয়েছিলেন,
ঠিক আছে।
এই সিরিয়াল নাম্বার, পাঁচ নম্বর।
না, ফর্ম তুলে আবার রাখবো।
হ্যাঁ, হাজবেন্ডের নাম এখানে।
শরৎদা, তুমি একটু এসো, তুমি ভেতরে হাসিটা হাসছি যে।
আসলে আমরা পয়সা দিয়ে কিনে, তার লাইট নেই, ইয়ে নেই, সব ফ্রি, জমি ফ্রি, লাইট ফ্রি, জল ফ্রি। আর আমরা কিনে একটা ট্যাক্স না দিলে তার আবার
হ্যাঁ, এইভাবে অন করে দাও তো।
বিএলও ঘুরছে বাড়ি বাড়ি। হ্যাঁ, লাইট বুঝলে তুমি লাইসেন্সটা দাও, বেশি দেরি করো না। হ্যাঁ, চার পাঁচটা ফর্ম আছে তো, শেষ হয়ে যাবে।
চেয়ার দেবো? এবার নির্মল দাদের বাড়ি। হ্যাঁ, ও এই না, এটা আমার এখানে নেই, এটার সমস্ত ডিটেলস ওই বাড়িতে আছে, আমার কাছে এখন নেই তো, আমি তো ওই লাইনটা রেখেছি না, একটা সেনটা পুরো ওই দিকটাতে রয়েছে।
না, এইটা আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি এগুলো এই লাইনটা।
ব্যাগটা ধরুন না, দরকার নেই তো।